Welcome to my channel English by SD. আজ আমি কিছু এরর কারেকশন নিয়ে এসেছি। তবে এই এরর কারেকশনগুলো যদি খুব খুব ভালোভাবে দেখা যায় তাহলে কিন্তু চাকরি পরীক্ষায় এই ধরনের গ্রামারগুলো কিন্তু প্রায় আসে। ঠিক আছে, আমি যে সমস্ত কারণগুলো বলবো কেন ভুল আছে বাক্যের মধ্যে, সেগুলো তোমরা যদি পারো অবশ্যই নোট ডাউন করবে। এইভাবে যদি কয়েকটা ক্লাস এই টপিকের উপর যদি করা যায় তাহলে তোমাদের চাকরি পরীক্ষায় আসা যে সমস্ত এরর কারেকশন আছে সেগুলো খুব সুন্দর করে কিন্তু করতে পারবে। দেখো প্রথম কোশ্চেন কী আছে, Although he was fat but he ran very well. এখানে ভুল কথায় আছে। তোমরা হয়তো ভাবছো যে অলদোটা কেমন একটা লাগছে, বা তোমরা ভাবতে পারো যে এখানে অল যদি এখানে বাট না দিলে অন্য কিছু দিলে ভালো হতো, হয়তো কিছু ভাবতেই পারো। তোমরা একটা ফার্স্ট টাইম যেটা বলি, তোমরা স্ক্রিনশট মেরে নেবে, ঠিক আছে, স্ক্রিনশট মেরে নেবে এবং তোমরা কিন্তু খুব সুন্দর করে স্ক্রিনশট নেওয়ার পরে নিজেরা একবার সলভ করার চেষ্টা করবে। নিজেরা সলভ করে তারপর কিন্তু আমার উত্তরের সাথে মিলিয়ে মিলিয়ে দেখবে, ঠিক আছে? অথবা ভিডিওটা পজ করে প্রশ্নগুলো খাতে পাতিয়ে নাও, পাতিয়ে উত্তরগুলো নিজেরা সলভ করে নাও। দেখো আমি বোঝাচ্ছি প্রথম কোশ্চেনটা, Although he was fat but he ran very well. এর ভিতরে ভুল কোথায়? এর ভিতরে ভুলটা হচ্ছে, দেখো অলদো দিয়েছে, অলদো দিয়েছে, আবার মাঝখানে দেখো বাট দিয়েছে। খেয়াল করবে, যদি অলদো বা দো, THOUGH though, যদি এই দুই রকম মানে শব্দ দ্বারা কোনো বাক্য শুরু হয়, অলদো বা দো, তাহলে মাঝখানে কিন্তু অবশ্যই ইয়েট হবে। তাহলে ভুলটা কোথায় আছে? আমাদের মাঝ বরাবর ভুলটা আছে, এখানে কিন্তু বাট হবে না, এখানে কিন্তু ইয়েট হবে। কি বললাম? তাহলে যদি কোনো বাক্য অলদো বা দো দিয়ে শুরু হয় সেক্ষেত্রে কিন্তু মাঝখানে আমরা ইয়েট দেবই, ঠিক আছে, এখানে বাট বর্ণ কিছু হবে না, ঠিক আছে। দ্বিতীয় question, he did not attend the class, he did not attend the class for 3 months due to sickness. এই বাক্যটার মধ্যে দেখো মানের দিক থেকে পুরোপুরি ঠিক, সে স্কুলে উপস্থিত হতে পারল না 3 মাসের জন্য তার দুর্বলতার কারণে। এখানে কিন্তু ভুল আছে এই জায়গাটা, সিকনেস জায়গায় ভুলটা আছে। কেন শুনে নাও, কারণ হচ্ছে সিকনেস হচ্ছে হয়তো শরীরটা খারাপ লাগছে বা খুব ক্ষণিকের জন্য দুর্বল, মানে দুর্বলতা মনে করা খুব ক্ষণিকের জন্য, বা তুমি খুব অসুস্থ হতে হয়তো অসুস্থ হয়ে পড়েছো হঠাৎ করে, খুব কম সময়ের জন্য অসুস্থ হয়ে পড়েছো, সেক্ষেত্রে আমরা সিকনেসটাকে করব। কিন্তু যেখানে ছেলেটি 3 মাস স্কুলে যেতে পারছে না, 3 মাস ধরে যাচ্ছে না, তাহলে কিন্তু শুধুমাত্র অসুস্থ হয়ে পড়েনি, এটা কিন্তু ভালো রকমভাবে অসুস্থ হয়ে পড়েছে। তার জন্য সিকনেসটাকে কিন্তু লিখলে হবে না, একে লিখতে হবে ইলনেস, ইলনেস হবে। তাহলে he did not attend the class for 3 months due to illness. Question number 3, this letter is written with ink. এই চিঠিটা লেখা হয় কালি দ্বারা। দেখো কালি দিয়ে আমরা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে মনে হয় বাক্যটা ঠিক, কিন্তু দেখবে তোমাদের এরর কারেকশানে কিন্তু প্রত্যেকটা মানে লাইনই মনে হবে ঠিক, কিন্তু তবুও কিন্তু কোনো না কোনো জায়গায় কিন্তু ভুল একটা জায়গায় আছে, খেয়াল করবে। মনে রাখবে যদি এখানে ইঙ্ক, যেহেতু ইঙ্ক আছে, ইঙ্ক থাকলে এখানে উইথ হবে না, এখানে ইন করতে হবে, ইন ইঙ্ক। উইথটা দেওয়া যেত যদি বলতো এখানে পেন্সিল বা পেন এরকম কিছু হলে আমরা অবশ্যই কিন্তু এখানে উইথ করতাম কিন্তু। আর যেহেতু কালি দ্বারা হলে ইঙ্ক হবে, ইন হবে, এবং যদি কোনো পেন্সিল বা পেন দ্বারা লেখা হয় সেটা উইথ হবে। ঠিক আছে। Question number 4, Rambabu, Shyambabu, Bikashbabu etc will present there. Rambabu, Shyambabu, Bikashbabu তারা সব মানে কি মানে ইত্যাদি মানে ব্যক্তিগণ যারা আছেন তারা সেখানে উপস্থিত থাকবে। এখানে ভুলটা কোথায়? তোমরা অবশ্যই ভুলটা বুঝতে পারছো। এখানে ভুলটা ইটিসিটা মানাচ্ছে না এখানে। তুমি হচ্ছে ইটিসিটা, ইটিসি মানে ইত্যাদি, ইটিসি মানে হচ্ছে ইত্যাদি। একটা জিনিস খেয়াল করবে তোমরা সবাই যে আমরা কিন্তু ইত্যাদি বস্তুর ক্ষেত্রে দেই। যদি বলি আমার একটা কলম আছে, মানে I have a pen, comma দিয়ে পেন্সিল, কমা দিয়ে রাবার ইত্যাদি, বা ইরেজার, যা কিছু ইরেজার এরকম যা কিছু আছে দিয়ে তারপরে আমরা ইটিসি দিতে পারি, কেন ওগুলো বস্তু। ঠিক আছে। তবে এখানে রামবাবু, শ্যামবাবু এরা কিন্তু বস্তু না, তার জন্য কিন্তু আমরা এখানে ইটিসি দিতে পারবো না। কি দেবো আমরা? ইটল দেবো। ইটল, ইটল মানে হচ্ছে প্রভৃতি। হ্যাঁ, তবে প্রভৃতি বলা ভুল, এটাকে প্রমুখ বল, প্রমুখ, প্রমুখ, এটা হবে প্রমুখ, প্রভৃতিটা ধরবে না এখানে, প্রমুখ।
তারপরে the jute for India is valuable, এর ভিতরে কোথাও ভুল আছে? তোমরা হয়তো ভাবছো জুটটা তো এখানে তোমরা ভাবছো জুটটা তো মানে ম্যাটেরিয়াল নাউন, তাই ম্যাটেরিয়াল নাউনের আগে তো দা কোনো দিন বসে না, তাহলে নিশ্চয়ই দায়ে ভুল আছে, তোমরা হয়তো ভাবছো। আসলে না, এই বাক্যটার মধ্যে কোনো ভুল নেই। The jute for India is valuable, এটার মধ্যে কোনো রকম ভুল নেই। কিন্তু এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, ম্যাটেরিয়াল নাউনের আগে কোনোদিন দা বসে না। তবে এখানে কেন বসেছে? এখানে কেন জুটের আগে দা বসেছে? কারণ কি জানো? কারণটা হচ্ছে এখানে যদি কোনো ম্যাটেরিয়াল নাউন কোনো জায়গার সঙ্গে যুক্ত থাকে, যদি কোনো ম্যাটেরিয়াল নাউন কোনো জায়গার সাথে যুক্ত থাকে, তাহলে কিন্তু অবশ্যই করে তার আগে দা আনতে হবে, তাহলে তার আগে অবশ্যই করে দা আনতে হবে। ঠিক আছে, তাহলে এই বাক্যটা কিন্তু সম্পূর্ণ ঠিক। পরেরটা আছে দেখো, honesty of Gandhiji is known to all, মানে কি গান্ধীজির সততাটা সবার জানা আছে। একটা খুব সুন্দর একটা বাক্য, কিন্তু তোমাদের এই বাক্যটার মধ্যে ভুল কথায় কথা একটা কথা মাথায় রাখবে, এখানে কিন্তু অনেস্টির আগে এটা যেহেতু অ্যাবস্ট্রাক্ট নাউন, এই অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে কিন্তু কোনোদিন দা বসে না, কোনোদিন দা বসে না। তবে এই অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কোনো ব্যক্তির সঙ্গে যুক্ত হবে তখন তার আগে দা আনতে হবে, তাহলে আমাদেরকে একটা দা আনতেই হবে। তাহলে আমরা কি শিখছি? ম্যাটেরিয়াল নাউনের আগে দা বসে না, তবে দা বসবে তখনই যখন এটি কোনো জায়গার সঙ্গে যুক্ত থাকবে। আবার অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে দা বসে না, কোনোদিনই দা বসে না, তবে দা বসবে তখন যখন কোনো এই অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কোনো ব্যক্তির সাথে যুক্ত হবে, তখন আমরা দা বসাবো। ঠিক আছে, তাহলে এই বাক্যটি হবে the honesty of Gandhiji is known to all. পরের কোশ্চেনটা দেখো, such was his condition the as everyone was surprised. আমি এই 7 নম্বর কোশ্চেন একটা কথা বলবি, সাচ আছে দেখো, সাচ, সাচ থাকলে আমরা সবাই জানি অ্যাস। তোমরা অনেকে ভাবছো সাচ অ্যাস, এটাই তোমরা সারা জীবন পড়ে এসেছে কি সাচ অ্যাস, তার মানে মনে হচ্ছে এই দুটো ঠিক আছে, এরকম মনে হতে পারে। একটা জিনিস খেয়াল করবে, সাচ যদি প্রথমে থাকে মাঝখানে দ্যাট দিতে হবে, এটা কিন্তু চিরসত্য মনে রাখবা কিন্তু একদম। সাচ যদি প্রথমে থাকে মাঝখানে দ্যাট দিতে হবে, আবার সাচ যদি মাঝখানের দিকে বা কোনো কোথাও থাকে তখন তার পাশে অ্যাস অবশ্যই বসবে। তাহলে কি বলছি, সাচ যদি প্রথমে দিয়ে শুরু হয় মাঝখানে দ্যাট বসবে, আর সাচ যদি প্রথমে না থাকে মাঝখানের দিকে বা অন্য কোনো দিকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তারপরে বা আশেপাশে অ্যাস থাকবেই থাকবে, কিন্তু সাচ যদি প্রথমে থাকে মাঝখানে দ্যাট হবে। তাহলে আমরা কিন্তু এখানে ভুল কথা, এখানে অ্যাস হবে না, এখানে দ্যাট করব।
তারপরে দেখো, He is such a man as no one like him. দেখো এখানে কিন্তু সাচটা কিন্তু প্রথমে দেয়নি, সাচটা কিন্তু এখানে প্রথমে দেয়নি, তার জন্য আমরা মাঝখানে এখানে অ্যাজ করা আছে, মানে উত্তরটা ঠিক, এই বাক্যের মধ্যে কোনো ভুল নেই। ঠিক আছে, অবশ্যই ভুল হতো যদি সাচটা প্রথমে থাকতো আর মাঝখানে অ্যাজ থাকতো, তাহলে ভুল হতো। যেহেতু সাচটা প্রথমে নেই, মাঝ বরাবর কোনো একটা দিকে আছে, তাহলে তারপরে অ্যাজ অবশ্যই কারেক্ট হবে। এইগুলো কিন্তু একটু মাথায় রাখবে, কেন চাকরি পরীক্ষায় কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু অনেকবার এসছে, এই সমস্ত ভুলের উপরে ভিত্তি করে অনেকবারই কোশ্চেন এসছে কিন্তু। Due to illness he will not go to school today. অসুস্থতার কারণে সে আজ স্কুলে যাবে না। অ্যাকচুয়ালি এখানে তো ইলনেস তো হবেই না, এখানে সিকনেস হবে। কেন? হয়তো হঠাৎ করে শরীরটা খারাপ লাগছে, অসুস্থ অনুভব হচ্ছে, তার জন্য সে আজকে যাবে না। কিন্তু শুধু এই ভুল না, এই বাক্যটার মধ্যে আরও বড় ভুল হচ্ছে ডিউ টু। এই ডিউ টু কথাটা কিন্তু কোনো মতেই প্রথমে বসে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ডিউ টুটা কোনো মতেই প্রথমে বসে না, ডিউ টুটা হবে শেষের দিকে হয়। কি? He will not go to school today due to sickness. তাহলে ডিউ টুটা কিন্তু আমরা শেষে বসাবো। আমরা যদি আবার এটাকে বলি OWING owing to, দেখো আউইং টু সিকনেস, সেক্ষেত্রে কিন্তু উত্তর ঠিক আবার। তাহলে আউইং টুটা প্রথমে বসে, কিন্তু ডিউ টু প্রথমে বসে না, ডিউ টুটা শেষের দিকে বসে, আর হচ্ছে আউইং টুটা প্রথমে বসানো যেতে পারে। ঠিক আছে, আবার যদি এই কোশ্চেন এভাবে থাকতো owing to sickness he will not go to school today, তাহলে কিন্তু বাক্যটা ঠিক ছিল। ঠিক আছে, Approach to the bench judge ordered, বিচারক আদেশ দিচ্ছে যে বেঞ্চের দিকে একটু এগিয়ে এসো। একটা কথা বলবো তোমাদের, শুনে রাখো যে এই অ্যাপ্রোচের পরে কোনোদিন প্রিপোজিশন বসে না। শুধু অ্যাপ্রোচ না, অ্যাপ্রোচ আছে, পে, যেমন PAY pay, তারপর তোমার হচ্ছে অর্ডার, ORDER order, ঠিক আছে। এছাড়া কি ডিসকাস, ডিসকাস আছে, রিজেম্বেল আছে, এছাড়া অ্যাপ্রোচ, এই সমস্ত শব্দগুলোতে কিন্তু পরে কোনো রকম প্রিপোজিশান বসে না, আর্টিকেল বসে কিন্তু প্রিপোজিশান বসে না। সুতরাং অ্যাপ্রোচের পর এই টুটা কিন্তু কোনো মতে মেনে নেওয়া যাবে না। তোমার হয়তো অ্যাপ্রোচ টু the bench লাইনটা মনে হচ্ছে ঠিক আছে, এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু ভুল। Approach, pay, order, discuss, resemble, এই সমস্ত কথার ক্ষেত্রে কিন্তু তারপরে কোনো দিনই আমরা প্রিপোজিশন বসাতে পারবো না। ঠিক আছে my dear student, যদি এই ভিডিওটা থেকে কোনো রকম ইংরেজি গ্রামার সম্পর্কে যদি একটু জ্ঞান লাভ হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আরও নতুন নতুন এই গ্রামারের উপর ভিডিও পেতে আমাদের পাশে থাকবে। Thank you.